তো হ্যালো ফ্রেন্ডস, আমি সন্দীপেন, আপনারা দেখছেন Learning Duniya 2.0 YouTube channel. তো ফ্রেন্ডস, আবারও কিন্তু আপনারা যারা organizer teacher বা সংগঠক শিক্ষক নিয়োগ প্রক্রিয়ার সাথে যুক্ত চাকরি প্রার্থী রয়েছেন, মূলত তাদেরকে উদ্দেশ্য করে আজকের এই 20 তারিখের ডেটের বিশেষ ভিডিওটা ক্রিয়েট করতেই হচ্ছে। অলরেডি গতকালকে আপনাদেরকে বলেছিলাম অফিসিয়াল পোর্টালে নজরদারি রাখুন, তার কারণ দুপুর টাইমটাতে নোটিফিকেশান জারি হয়ে যাবে প্রাথমিক শিক্ষক নিয়োগ প্রক্রিয়াকে কেন্দ্র করে। ফুল নোটিফিকেশান চলে আসবে অফিসিয়াল ওয়েবসাইটে। বিষয়টা জানিয়ে দিয়েছিলাম নোটিফিকেশান প্রকাশিত হওয়ার আগে আগেই। আপনাদেরকে বলেছিলাম অফিসিয়াল পোর্টালে নজরদারি রাখতে, আর আমরাও এই বিষয়ের উপর নজরদারি রাখবো। ডিটেলস আপডেট পরবর্তীতে আপনাদের সাথে শেয়ার করব। তো গতকালকে নোটিফিকেশান জারি হলো, অনলাইন পোর্টাল ওপেন হলো, আবেদন ফর্ম জমা নেওয়ার কাজও কিন্তু শুরু করা হলো ইন্টারভিউয়ের জন্য। তো সেই নিয়ে কিন্তু ডিটেলস ভিডিও আমরা আর আপলোড করিনি চ্যানেলে। তো অলরেডি কিন্তু আজকের এই বিশেষ ভিডিওটির মাধ্যমে আপনাদেরকে যাবতীয় বিষয়গুলো আরও একবার জানিয়ে দিচ্ছি যে যারা মূলত organizer teacher বা সংগঠক শিক্ষক নিয়োগ প্রক্রিয়ার সাথে যুক্ত চাকরি প্রার্থী রয়েছেন, তবে প্রাথমিক শিক্ষক নিয়োগ প্রক্রিয়ার প্রত্যেকটা পদক্ষেপের উপর ফোকাস রেখেছিলেন, তাদের নিয়োগ প্রক্রিয়াগুলোতে গতি আসছে কি আসছে না সেই বিষয়টা জানতে চাইছিলেন, মূলত তাদেরকে বলে রাখি যে গতকাল নির্ধারিত সময়ে কিন্তু প্রাথমিক শিক্ষা পর্ষদের পক্ষ থেকে অফিসিয়াল পোর্টালের মাধ্যমে নোটিফিকেশন জারি করা হয়েছে। সেই নোটিফিকেশনটা ইতিমধ্যে আপনাদের সামনে অনস্ক্রিনে ওপেন করা রয়েছে। ওয়েস্ট বেঙ্গল বোর্ড অফ প্রাইমারি এডুকেশনের পক্ষ থেকে নোটিফিকেশন কিন্তু এসছে। নোটিফিকেশনের মেমো নাম্বার থেকে শুরু করে নোটিশ প্রকাশের ডেট সব কিন্তু আপনার সামনে ওপেন করা রয়েছে। তো এই মুহূর্তে আপনাদেরকে এটাই বলতে চাইছি যে ফুল নোটিফিকেশান যেটা এসছে সেখানে শূন্যপদের সংখ্যা কিন্তু একটিও বাড়েনি। হ্যাঁ, শূন্যপদের সংখ্যা একটিও বাড়েনি। শূন্যপদের যে সংখ্যা সেটি 13,421টি কিন্তু রয়েছে। তো চাকরি প্রার্থীদের যে দীর্ঘদিনের প্রতীক্ষা, চাকরি প্রার্থীদের যে দীর্ঘদিনের দাবি যে 50,000 শূন্যপদের নোটিফিকেশান প্রকাশের দাবি, সেটিকে কিন্তু মোটেও মান্যতা দেওয়া হয়নি। নোটিফিকেশান জারি হয়েছে সেই 13,421টি শূন্য পদেরই। এবং অবশ্যই আপনাদের জন্য আবেদন পোর্টাল যেটা রয়েছে বা অ্যাপ্লিকেশন ফর্ম জমা নেওয়ার জন্য অনলাইন পোর্টাল যেটা রয়েছে সেটি কিন্তু গতকাল অর্থাৎ 19 তারিখই ওপেন করা হয়েছে। তো 19 তারিখ মোটামুটিভাবে বিকেল 3টের দিকে পোর্টাল ওপেন করা হয়েছে এবং এই অ্যাপ্লিকেশন ফর্ম জমা নেওয়ার যে লাস্ট ডেট রয়েছে সেটি নির্ধারণ করা হয়েছে ডিসেম্বর 9 তারিখ। ডিসেম্বরের 9 তারিখ রাত্রি 12টা পর্যন্ত অ্যাপ্লিকেশন ফর্ম জমা করতে পারবেন চাকরিযোগ্য প্রার্থীরা। তো এটাই আপনাদেরকে বলতে চাইছি, প্রত্যেকটা টেট পাস চাকরি প্রার্থী তো আবেদন ফর্ম এবার জমা করবেই। তো আপনারা যারা organizer teacher বা সংগঠক শিক্ষক নিয়োগ প্রক্রিয়ার সাথে যুক্ত চাকরি প্রার্থী রয়েছেন, যারা ভ্যাকান্সি আপডেটের দাবি জানাচ্ছিলেন, যারা ভ্যাকান্সি আপডেটের দিকে ফোকাস রেখেছিলেন, ভ্যাকান্সি সম্পর্কিত প্রত্যেকটা পদক্ষেপের দিকে যারা নজর রেখেছিলেন, তাদেরকে এটাই বলবো যে দেখে নিন অনলাইন পোর্টালে কিন্তু নোটিফিকেশান চলে এসেছে। অ্যাপ্লিকেশন ফর্ম জমা নেওয়ার জন্য অনলাইন পোর্টাল কিন্তু ওপেন করা হয়েছে। তবে কোনো জায়গাতেই ভ্যাকান্সি আপডেটের কোনো সম্ভাবনা নেই। 13,421টি শূন্য পদেই নিয়োগ হচ্ছে। আবেদন পোর্টাল অলরেডি খুলে গেছে গতকাল থেকে। আবেদন করার লাস্ট ডেট নির্ধারিত হয়েছে ডিসেম্বরের 9 তারিখ। তো এই বিষয়টুকু আপনাদের দেখানোর ছিল, এই কারণেই আজকের এই বিশেষ ভিডিওটা ক্রিয়েট করলাম। তো আশা করি আপনারা সকলেই ইতিমধ্যে আমাদের যে প্রাথমিক শিক্ষা পর্ষদের অফিসিয়াল ওয়েবসাইট রয়েছে সেখান থেকে নোটিফিকেশান ডাউনলোড করে হয়তো তথ্যটা ইতিমধ্যেই জেনে গেছিলেন বা দেখে নিয়েছিলেন। তবে অনেক চাকরি প্রার্থী এমন রয়েছেন যারা সর্বক্ষণ কিন্তু এই সমস্ত বিষয়ের উপরে ফোকাস রাখতে পারেন না, তাদেরকে উদ্দেশ্য করে আজকের এই বিশেষ ভিডিওটা ক্রিয়েট করলাম, যাতে করে আমাদের ভিডিওর মাধ্যমে তাদের কাছে সঠিক তথ্যটা পৌঁছে যায় যে ইতিমধ্যে প্রাথমিক শিক্ষা পর্ষদের পক্ষ থেকে নোটিফিকেশান জারি করা হয়েছে, নির্ধারিত ডেটে আবেদন ফর্ম জমা নেওয়ার কাজও শুরু করা হয়েছে। তবে ভ্যাকান্সিতে কোনো পরিবর্তন নেই। সেই খবরটা আপনাদের জানানোর জন্যই কিন্তু আজকের এই ভিডিওটা ক্রিয়েট করলাম। আশা করি সকলে বিষয়টা বুঝে নিতে পারলেন। তো পরবর্তীতে আমরা এই বিষয়ের উপর নজরদারি রাখবো, আরও কোনো ডিটেলস ইনফরমেশন বা আপডেট পেলে অবশ্যই সেই নিয়ে আমরা আবারও আলোচনায় আসার চেষ্টা করব। তারপরে তো এই পর্যন্তই, চলুন দেখাবে নেক্সট ভিডিওতে। পরবর্তীতে আবারও আমাদের organizer teacher বা সংগঠক শিক্ষক নিয়োগ প্রক্রিয়া রিলেটেড কিছু আদার্স অফিসিয়াল আপডেটের সাথে।